হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, welcome to Hello Learner. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা HSC ও SSC পরীক্ষায় A+ পাওয়ার জন্য সঠিক পরিকল্পনা আমরা শিখব। স্মার্ট স্টাডি টেকনিক এবং নিয়মিত অনুশীলন কিভাবে করতে হয় সেটা আমরা শিখব। একই সাথে শিখব হচ্ছে কিছু কার্যকরী কৌশল অনুসরণ করলে পরীক্ষায় ভালো নাম্বার অর্জন করা সম্ভব হয় এবং স্টাডি হ্যাকস যে টিপসগুলো আছে সেই টিপসগুলো আমরা শিখব। তাহলে আমাদের সকল টিপস শেখার পূর্বে তোমাদের কাছে বিনতিভাবে অনুরোধ করছি, আমার এই Hello Learner চ্যানেলটি তোমরা সকলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবে, লাইক, শেয়ার এবং বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করবে। তাহলে চলো আমরা আমাদের প্র্যাকটিসে চলে যাই, কিভাবে আমরা আমাদের HSC পরীক্ষায় অথবা SSC পরীক্ষায় কিংবা যে কোনো পরীক্ষায় A+ পাওয়ার জন্য আমরা পরিকল্পনা করতে পারি এবং স্টাডি হ্যাকসগুলো আমরা শিখি এবং স্মার্ট গাইড আমরা শিখতে পারি, স্মার্ট স্টাডি টেকনিক আছে সেই টেকনিকগুলো আমরা শিখবো এবং দুর্দান্ত কিছু কৌশল অবলম্বন করব যেগুলো আমাদেরকে দ্রুত শিখতে সাহায্য করে এবং সহজে আমরা A+ পেতে পারি বা নাম্বার পেতে পারি। খেয়াল করো, আমাদের প্রথম যে টেকনিকটা আছে সেটি হচ্ছে সঠিক স্টাডি প্ল্যান তৈরি করতে হবে। সঠিক স্টাডি প্ল্যান তৈরি করতে হবে। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা পড়াশোনার সময় নির্ধারিত করতে হবে। 6 থেকে 8 ঘন্টা পড়াশোনার সময় কি করতে হবে, আমাকে নির্ধারণ করতে হবে। এই 6 থেকে 8 ঘন্টা পড়ার সময় আমরা কিন্তু কি করব না, অন্য কোনো দিকে মনোনিবেশ করব না। কঠিন বিষয়গুলোর জন্য বেশি সময় বরাদ্দ করা প্রয়োজন বা করতে হবে। কঠিন বিষয়গুলোর জন্য বেশি সময় বরাদ্দ করতে হবে। কঠিনগুলোকে একটু সময় দিয়ে পড়তে হবে। পড়ার সময় পোমোডোরো টেকনিক অনুসরণ করতে হবে। পড়ার সময় কি করতে হবে, আমাদের পোমোডোরো টেকনিক অনুসরণ করতে হবে। পোমোডোরো টেকনিকটা হচ্ছে এমন, 25 মিনিট পড়তে হবে, 5 মিনিট বিরতি নিতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময় নির্ধারণ করতে হবে এবং তা অর্জন করার চেষ্টা করতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময় লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং তা অর্জন করার চেষ্টা করতে হবে। 2 নম্বর যে টেকনিকটা আছে, সিলেবাস ও পরীক্ষার ধরন বুঝতে হবে। 2 নম্বর যে টেকনিকটা আছে সেটি হচ্ছে সিলেবাস ও পরীক্ষার ধরন বুঝতে হবে। সিলেবাস ও মার্কস বিভাজন ভালোভাবে বুঝে নিন। কিভাবে করতে হবে? সিলেবাস ও মার্ক বিভাজনটা ভালোভাবে বুঝে নিতে হবে। আমাদের প্রত্যেকেরই কিন্তু সিলেবাস আছে, সেই সিলেবাসে কোন দাগ নাম্বারে কত নাম্বার থাকবে, কোনটায় 5 মার্ক থাকবে, কোনটায় 10 মার্ক থাকবে, সেই বিষয়টা কিন্তু আমাদের ভালো করে বুঝে নিতে হবে। আবার কোন টাইপের কোশ্চেন আমাদেরকে বারে বারে এক্সামে আসে সেটাও কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। বিগত 10 বছরের প্রশ্নপত্র ভালোভাবে বিশ্লেষণ করতে হবে এবং গুরুত্বপূর্ণ অধ্যায় চিহ্নিত করতে হবে। খেয়াল করো এখানে এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। এই কৌশলটা হচ্ছে যে বিগত 10 বছরের আমাদের এক্সারসাইজ বুক থেকে আমাদেরকে এটা কি করতে হবে, মডেল কোশ্চেন বই থেকে এটা শিখে নিতে হবে। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ যে মডেল কোশ্চেন বই দেখে বা মডেল কোশ্চেন দেখে একটা বিশ্লেষণ করতে হবে নিজে থেকে যে কোন টাইপের কোশ্চেন বারে বারে আসে, সেটাকে আমাদেরকে একটু গুরুত্বের সহিত আমাদেরকে কিন্তু পড়তে হবে। বোর্ড প্রশ্নের কমন টপিকস বারবার অনুশীলন করতে হবে। বোর্ড প্রশ্নের কমন টপিকসটা কি করতে হবে? বারবার অনুশীলন করতে হবে। প্রতিদিন নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং তা অর্জন করার চেষ্টা করতে হবে। আমাদের প্রত্যেক দিন একটা করে আমাদের হচ্ছে একটু টার্গেট থাকবে যে আমি আজকে এই পেজ থেকে এই পেজ শিখব। আমি আজকে ধরো যে আমি 102 থেকে 106 পর্যন্ত যে পেজটা আছে সেই পেজটা শিখবো, বা আমি একদিনে আমি দুইটা প্যারাগ্রাফ মুখস্থ করব, বা একদিনে আমি দুইটা লেটার মুখস্থ করব। এভাবে আমাদের টেকনিকগুলা কাজে খাটাতে হবে। এবং পরীক্ষার আগে কিন্তু অনেক মানে পরীক্ষার আগে থেকে কিন্তু আমাদের এই প্র্যাকটিসগুলো বারে বারে করতে হবে। আমাদের 3 নম্বর যে কৌশলটা আছে, কনসেপচুয়াল লার্নিং করতে হবে, মুখস্থ নয়। মানে কনসেপচুয়াল লার্নিং করতে হবে কিন্তু মুখস্থ করা যাবে না। এখন কনসেপচুয়াল লার্নিংটা কি হতে পারে আমরা একটু দেখি। বুঝে পড়ার অভ্যাস করতে হবে, বুঝে বুঝে পড়তে হবে। শুধু মুখস্থ করলে দীর্ঘ সময় ধরে মনে রাখা কঠিন হয়ে পড়বে। বিষয়টা কি আমরা জানি? সবাই আমরা কিন্তু জানি যে যত লিখবে তত শিখবে, যত পড়বে তত ভুলবে। কথাটা এরকমই যে বুঝে বুঝে পড়ার অভ্যাস করতে হবে, যেটা সৃজনশীল করতে হবে এবং মুখস্থ করা যাবে না। এবং দীর্ঘ সময় ধরে কি করতে হবে, মনে রাখার কঠিন হয়ে যাবে যদি আমরা মুখস্থ করে পড়ি। বুঝে পড়লে কিন্তু সেটা আমাদের সারা জীবন আমাদের মনে থেকে যাবে। কঠিন বিষয়গুলো সহজভাবে বোঝার জন্য মাইন্ড ম্যাপ, চার্ট ও ফ্লো ডায়াগ্রাম তৈরি করতে হবে। মানে হচ্ছে যে কঠিন বিষয়গুলো সহজভাবে যাতে বুঝতে পারি সেজন্য আমাদের একটা ম্যাপিং করতে হবে, একটা চার্ট তৈরি করতে হবে এবং ফ্লো ডায়াগ্রাম আমরা তৈরি করতে পারি। গণিত ও পদার্থ বিজ্ঞানের সমস্যা ধাপে ধাপে সমাধান করার চেষ্টা করতে হবে। আমাদেরকে কি করতে হচ্ছে, গণিত আছে, সায়েন্সের আছে, গণিত, ম্যাথ, হায়ার ম্যাথ বা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, তারপর হচ্ছে অ্যালগরিদম আছে, পদার্থ বিজ্ঞানের জন্য সমস্যা আছে, আমাদের যারা হচ্ছে আর 9-10-এ পড়ে তাদের জন্য হচ্ছে গণিত আছে, বীজগণিত আছে, পাটিগণিত আছে, অন্যান্য আরও অনেক গণিত আছে। তারপর হচ্ছে যারা অ্যাকাউন্ট কমার্স নিয়ে পড়ে তাদের কি সেই জাবেদা আছে, তারপর হচ্ছে আরও অনেক কোশ্চেন আছে, অ্যাকাউন্টেন্টের অনেক কোশ্চেন আছে, সেগুলো তোমাদের কি করতে হবে, ধাপে ধাপে প্র্যাকটিস করতে হবে। টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। আমাদেরকে কি করতে হবে, চতুর্থ নাম্বার যে টেকনিকটা আছে, টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করতে হবে এবং টাইমিং মেনে উত্তর লেখা অনুশীলন করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করতে হবে এবং টাইমিং মেনে, সময় মেনে কি করতে হবে, উত্তর লেখা প্র্যাকটিস করতে হবে বা অনুশীলন করতে হবে। পরীক্ষার সময় 15 মিনিট প্রশ্নপত্র বুঝতে সময় নিতে হবে, ব্যয় করতে হবে এবং কোন প্রশ্ন উত্তর আগে করবে তা ঠিক করতে হবে। পরীক্ষার সময় আমাদেরকে কি করতে হবে, অবশ্যই খাতা পাওয়ার পরে আমাদেরকে 15 মিনিট সময় নিতে হবে যাতে আমরা প্রশ্নটা বুঝতে পারি এবং কোন প্রশ্নটা আগে করব সেই প্রশ্নটার উত্তর আগে দিতে হবে। তবে যদি ক্রমান্বয়ে লিখি সেটা হচ্ছে আমাদের জন্য সবথেকে ভালো, সেখানে নাম্বার বেশি পাওয়া যায়। 5 নম্বর যে বিষয়টা সেটা দেখো টেকনিকটা, শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে হবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে হবে। পর্যাপ্ত বলছে 7 থেকে 8 ঘন্টা পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। সেই পর্যাপ্ত ঘুম কত? 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। পর্যাপ্ত পানি পান করতে হবে এবং স্বাস্থ্যকর খাবার খেতে হবে। পর্যাপ্ত পানি পান করতে হবে এবং স্বাস্থ্যকর খাবার খেতে হবে, যেমন বাদাম, দই, ফলমূল স্মৃতিশক্তি বাড়ায়। যেমন বাদাম, দই কি করতে পারে, ফলমূল, এগুলা কি স্মৃতিশক্তি বাড়ায়। পর্যাপ্ত পানি পান করতে হবে এবং স্বাস্থ্যকর খাবার খেতে হবে। স্ট্রেস কমাতে মেডিটেশন ও ব্যায়াম করতে হবে। আমরা সবসময় যদি পড়ি পড়ি পড়ি, কোনো খেলাধুলা করলাম না, হাঁটতে গেলাম না, একটু পার্কে ঘুরতে গেলাম না, তাহলে কিন্তু হবে না। পড়াশোনার পাশাপাশি আমাদেরকে কি করতে হবে, স্ট্রেস কমানোর জন্য, অনেক একঘেয়েমি দূর করার জন্য অবশ্যই কিন্তু আমাদেরকে মেডিটেশন করতে হবে, যোগ্য ব্যায়াম করতে হবে, আবার হচ্ছে একটু হাঁটাচলাও করতে হবে। শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি আছে, তাই না? পরীক্ষার আগের কয়েকদিনের আগে আমাদের কি একটা প্রস্তুতি নিতে হয়, সেই প্রস্তুতিটা হচ্ছে ফাইনাল, চূড়ান্ত প্রস্তুতি। পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাস একবার রিভিশন দিতে হবে। পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাস একবার রিভিশন দিতে হবে। নতুন কিছু শেখার পরিবর্তে আগে পড়ার বিষয়গুলো বারবার রিভিশন করতে হবে। পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাস একবার রিভিশন করতে হবে। 2 নাম্বারটা হচ্ছে নতুন কিছু শেখার পরিবর্তে আগে পড়ার বিষয়গুলো বারবার রিভিশন করতে হবে, যাতে আমরা যেগুলো আগে পড়েছি সেগুলো ভুলে না যাই। আর নতুনগুলো কিন্তু অল্প সময়ের ভিতরে আমাদের মুখস্থ হবে না, সেজন্য ওটার প্রতি গুরুত্ব না দিয়ে আমি যে বিষয়গুলো পড়েছি সেই বিষয়গুলো আরো ভালো করে যাতে লিখতে পারি, সেজন্য কিন্তু আমাকে এই আগের পড়ার এই বিষয়গুলো রিভিশন করতে হবে। আত্মবিশ্বাস বজায় রাখা এবং পরীক্ষার হলে শান্ত থাকতে হবে। আত্মবিশ্বাস রাখতে হবে এবং পরীক্ষার হলে কালম থাকতে হবে, মাথা ঠান্ডা রেখে পরীক্ষার প্রশ্নের উত্তর করতে হবে। অতিরিক্ত কিছু গুরুত্বপূর্ণ টিপস আজকে আমরা শেয়ার করতে যাচ্ছি। কিছু অতিরিক্ত গুরুত্বপূর্ণ টিপস আছে। কঠিন বিষয়কে ভয় না পেয়ে বারবার অনুশীলন করতে হবে। এমসিকিউ উত্তর দেওয়ার সময় কনফিউজিং অপশনে সতর্ক থাকতে হবে। কনফিউজিং থাকে না আমাদের এমসিকিউতে, সেই কনফিউজিং অপশনে সতর্ক থাকতে হবে। লাস্ট মিনিট মুখস্থ করার চেষ্টা করব না, করা যাবে না, এতে মানসিক চাপ বাড়বে। সর্বশেষ মুহূর্তে মুখস্থ করা যাবে না, এতে মানসিক চাপ বাড়বে। পরীক্ষার হলে আগে প্রশ্নপত্র ভালোভাবে পড়তে হবে এবং সহজ প্রশ্নের উত্তর আগে দিতে হবে। প্রশ্নপত্রটা পাবার সঙ্গে সঙ্গে কি করব, এটা আমরা সময় নিয়ে একটু ভালো করে পড়ে নেব, কোন প্রশ্নটা আমরা আগে করতে পারি, কোন প্রশ্নটা আমরা পরে করতে পারি। যেটা আমরা ভালো পারবো সেটা কিন্তু আগে দিয়ে শুরু করব। তবে যদি আমরা পারি ক্রমান্বয়ে সাজিয়ে লিখতে, তাহলে কিন্তু এটা আরো বেশি ফলাফল হবে। সহজ প্রশ্নের উত্তর কি করতে হবে, আগে দিতে হবে।
এই যে উপরোক্ত যে কৌশলগুলো আমরা শিখলাম, এই কৌশলগুলো যদি ঠিকমতো অনুসরণ করি তাহলে এসএসসি HSC পরীক্ষায় কি পারা যায়, 90+ মার্ক পাওয়া সম্ভব। পরিশ্রম করতে হবে, স্মার্টলি পড়তে হবে এবং আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। পরিশ্রম করতে হবে। উপরোক্ত কৌশলগুলো ঠিকমতো যদি আমরা অনুশীলন করি, বারে বারে প্র্যাকটিস করি, বা যে বিষয়গুলো আমি এতক্ষণে শেয়ার করলাম সেইগুলো যদি আমরা একটু গুরুত্ব সহকারে দেখি, তাহলে কিন্তু আমাদের এসএসসি HSC পরীক্ষায় 90+ মার্ক পাওয়া সম্ভব। এবং ইন্টার পরীক্ষা বলো, এসএসসি পরীক্ষা বলো, সব পরীক্ষায় কিন্তু আমরা এটা ভালো রেজাল্ট করতে পারি, আমরা হচ্ছে A+ পেতে পারি। পরিশ্রম করা শিখতে হবে, স্মার্টলি পড়তে হবে, আত্মবিশ্বাস বজায় রাখতে হবে, তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো। আর যদি আমরা এই সমস্ত করতে না পারি তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না।